এই জায়গাটির নাম হচ্ছে পান্ডুয়া, এটা মালদার মধ্যে পড়ছে। পান্ডুয়ায় এইখানে সুন্দর একটি ছাগলের হাট বসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি জিজ্ঞাসা করবো যে হাটটা কী বারে বসে। দাদা, এই হাটটা কী কী বারে হয় গো? কী কী বারে হয় হাটটা?
এই হাটটা হয় সোমবার আর শুক্রবার।
সোমবারে শুক্রবারে। কটা থেকে শুরু হয়? 6টা থেকে। কটা পর্যন্ত চলে?
ওটা
শুধু কি ছাগলই বিক্রি হয় না আর কিছু বিক্রি হয়?
ছাগলই ছাগল।
ছাগলই বিক্রি হয়। এমনি গরু তারপরে মুরগি ফুরগি এসব না? না, শুধু ছাগল। সোমবার আর শুক্রবার সকাল 6টা থেকে মোটামুটি সারাদিনই চলে, দেখতে পাচ্ছেন, শুধুমাত্র ছাগলের হাট। তো এত অঞ্চলে যারা দেখছেন এই ভিডিওটি, তারা অবশ্যই এই হাটে আসে আপনারা। ও ভাই, কথাবার্তা এড়িয়ে যাচ্ছে, অনেক স্পিডে বাইক চালিয়ে আসলাম তো। এসে আপনারা এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারেন, ছাগলের বাচ্চা। দেখুন, আমি ভিতরে গিয়ে দেখিয়ে দিচ্ছি কী কী ছাগল পাওয়া যায় না পাওয়া যায়। এই দেখুন, এখানে গাড়ল ভেড়াও রয়েছে। দেখুন, এখানে বেশিরভাগই কিন্তু এই সাদা কালারের যে ছাগলগুলো, এই ছাগলগুলো রয়েছে, ব্ল্যাক বেঙ্গল রয়েছে। তবে সাদা কালারের ছাগলগুলো কি ছাগলের ক্রস বা অরিজিনাল দেশি কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা হচ্ছে এই হাটের যে খাজনা কাটা হয় সেই খাজনা কাটার অফিস। এখানে কিন্তু খাজনা করতে হবে মানে ছাগল কেনার পরে। আর এই হচ্ছে হোটেল। এখানে দুটো তিনটে বেশ কিছু বড় বড় ছোট বড় মিলিয়ে হোটেল রয়েছে। যে হোটেল বলতে মানে এখানে ভাত, রুটি, তারপরে কচুরি এই সমস্ত খেতে পারবেন। এই একটা হোটেল। আর এই পাশেই দেখুন ঝুলিয়ে খাসি বিক্রি হচ্ছে মাংস কেটে। তো এখান থেকে আপনি খাসির মাংসও সংগ্রহ করতে পারবেন। মালদা থেকে মাত্র 18 কিলোমিটার রাস্তা। আপনি মোটরসাইকেল অথবা যে কোনো যানবাহনে আধ ঘন্টার মধ্যে পৌঁছাতে পারবেন আদিনা হয়ে। হাই রোডের পাশেই এই পান্ডুয়া ছাগলের হাট। তো আপনি অনায়াসে চলে আসুন মালদহ থেকে বা বিভিন্ন প্রান্ত থেকে। এখন তো যে কোনো জায়গায় যাওয়া কোনো অসুবিধা নেই। গুগল ম্যাপের লোকেশনে আপনি চলে আসতে পারেন, লোকেশনের থ্রুতে আপনি চলে আসতে পারেন। তো চলে আসুন এই হাটে। এই লোকালয়ে যারা আছেন তারা আসুন, এই হাটটি ভিজিট করুন। এখানে ছাগল কেমন সস্তা না বেশি দাম সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা ভিডিওটি দেখছেন। চলুন আজকের মতো এই হাটের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমি গিয়েছিলাম সিকিম ট্যুরে, সিকিম ট্যুর থেকে বাড়ি ফিরছি শিলিগুড়ি থেকে। তো সেই রানিং পথে হাটটি আমি দেখা পেলাম। তো সেইভাবে মানে আনরেডি অবস্থায় একটা ভিডিও করে নিলাম। ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।